জীবন আমার।
কষ্ট যে তার দিলে কষ্ট হয় তাই নিয়ে যায়। বলতে হইব যে আল্লাহ আমার মানিয়া করে এটা করো, বলা তো লাগে না।
ওটা হলো নদীর ঘাট, ওখান থেকে ওই পার নদীর ওই পাশে যাওয়া যায়। এখানে দেখুন কি সুন্দর গ্রামের দৃশ্য। এটা হলো নৌকা ঘাট, এখান থেকে ওই পার যাওয়া যায়। কেন? এখানে সবাই সকালে হাঁটতে আসে। এখন আমরা চলে আসলাম বাজারে। এই বাজারটা জমে প্রত্যেকদিন সকালে, সকাল ভোর থেকে দুপুর 11টা পর্যন্ত। বুঝি না কি বলো? 20 টাকা কেজি টমেটো ডাকতেছে। টমেটো কত করে? কাঁচা টমেটো দেখা যায়। কাঁচামরিচ কত করে কেজি? কেজি 40। আধা কেজি দাম। গাজর 20 টাকা, আধা কেজি দেন। নষ্ট।
আচ্ছা লো 100 কেজি লো।
কিনে আনছি 220 একদম আপনার লেগে 2500।
এখানে দেশি চাষের মাছ সব কিছু পাওয়া যায়, দেশি মোরগ, হাঁস।
এক কেজি হইব একটা মাথা বানাইলে। মোবাইল রুটিটা খাইলে পায়খানা এই যে ক্যাপসিকাম সবজি খাইবেন, রুটি খাইবেন। তোমার দুই দিন।
মাছ তো আছে ফ্রিজে। ঠান্ডা বাতাসে ঠান্ডা লাগে, মাছ পরা থাকলে।
এটা কোথায়?
নুরজাহানের নৌকরি হয়েছিল, পরে এই করছে জাহাঙ্গীর মাস্টার আছে। আমরা এসে দেখি ছেলেরা উঠে গেছে ঘুম থেকে, এখন ওদের মাদ্রাসার সময় হয়ে গেছে, ওদের এখন মাদ্রাসা নিয়ে চলে যাব। উঠো আম্মু, উঠো, তাড়াতাড়ি করো আম্মু, ব্যাগ নাও। আলিফ তাড়াতাড়ি করো। পানি খাও, পানি খাও, আসো আসো আম্মু দেখ, যাওয়ার সময় হয়ে গেছে, যাও।
ছেলেদের মাদ্রাসা যাচ্ছি ছেলেদের নিয়ে। প্রত্যেকদিন কই যাব? মিরপুর। মিরপুর কেন? ক্রিকেট শিখাইব, খেলোয়াড় বানাইব পোলা করে। মাদ্রাসা পড়ে আর খেলোয়াড়। আলিফ কি হওয়ার ইচ্ছা? আলিফ তুমি বলো তোমার কি ইচ্ছা? আনাসের কি ইচ্ছা? আনাস এখান তাকাও। আম্মু তোমার কি ইচ্ছা? যাও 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 আম্মু যাও। টিফিনের সময় আসবো, ছুটির সময়। ছেলেরা মাদ্রাসা চলে গেছে, এখন ঘরটা গুছিয়ে নেব।